খালি আছে তো? আবার জিজ্ঞেস করছি, দেখে নাও। এসি রুম আছে?
এসি রুম আছে।
অফার আছে তো? সো গাইস, তোমাদের লোকেশনটা বলে দেবো। লোকেশন হচ্ছে তোমাদের যে রত্নদ্বীপ হোটেল, হোটেল লোকেশনটা প্রপার বলে দেবো। পেছনে দেখতে পাচ্ছ, পেছনে হচ্ছে আমার কলকাতায় যদি আসছো কলকাতা রুট, অ্যান্ড আমার অপোজিটে হচ্ছে এসবিআই ই কর্নার দেখতে পাচ্ছ, ওদিকে দেখাতে বলবো এসবিআই ই কর্নার। ওদিকে হচ্ছে ওদিক সাইডে হচ্ছে তোমার বিশ্ব বাংলা গেট, দীঘার বিশ্ব বাংলা গেট ওই সাইডে পড়ছে। অ্যান্ড ওদিকে দেখো একটা বোর্ড দেখতে পাবে তোমরা, যে জুম করে দেখায় ক্যামেরাম্যান, রত্নদ্বীপ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তার ঠিক পাশ দিয়ে হচ্ছে রাস্তা, এসবিআই এটি ই কর্নার অপোজিটে সোজা চলে গেলেই হচ্ছে তোমার রত্নদ্বীপ হোটেল। তো তোমার দেখাবো হোটেলটা কি সত্যিই ভাই হোটেলে ঘর খালি আছে কি না, কী কী বৃত্তান্ত সব দেখাবো। চলো লোকেশনটা দেখানো যাক।
এখন না, three two one.
So guys, তোমাদের
ওয়ান.
রাস্তা তোমার দেখিয়ে দেবো। রাস্তা দেখতে পাচ্ছ, এই দেখো রাস্তাটা ঘুরিয়ে দেখাতে বলো ক্যামেরাটাকে, বাইরে করে দে, বাইরে করে দে ক্যামেরাটাকে, ওইদিকে ওদিকে ঘুরে ওদিকে ঘুরে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি একটু, এই থেকে টার্নিং নিয়ে নেওয়া হবে। দেখতে পাচ্ছ আগে যাচ্ছি, ফ্ল্যাগগুলো এখানে লাগানো আছে, ওটাই হলো কিন্তু আমাদের হোটেল রত্নদ্বীপ। তো দেখা যাক রত্নদ্বীপে হোটেলে রুম খালি আছে কিনা, কি কি অফার দিচ্ছে সব দেখাবো তোমাদের। বন্ধ করো, দাঁড়াও। সবাই চলে এসেছি রত্নদ্বীপ হোটেলে, দেখতে পাচ্ছ ঘর খালি আছে?
খালি আছে,
আছে তো ঘর খালি? খালি আছে তো? আবার জিজ্ঞেস করছি, দেখে নাও।
খালি আছে, খালি আছে, এসি রুম আছে।
এসি রুম আছে? অফার আছে তো? ওই দেখাও আমাকে, দেখাও আমাকে। হ্যাঁ দাদা, এখানে কি অফার টফার চলছে কিনা বলো না।
চলছে, খালি আছে, খালি আছে।
ঘর খালি আছে? সত্যি খালি আছে? পেয়ে যাবো তো অফার? কি অফার আছে, কি কি রুম আছে আমাকে বলে দিন।
চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা পার হেড পার ডে থাকা প্লাস তিন বেলা করে খাবার পাচ্ছে।
আবার বলুন,
চারশো পঞ্চাশ টাকায় থাকা প্লাস তিন বেলা করে খাওয়া থাকছে, ফুল প্যাকেজ, তিন বেলা খাওয়া, পুরো পুরো আনলিমিটেড খাবার থাকবে।
তিন বেলা খাওয়া, ভরপেট খাওয়া দাওয়া দেবেন।
পিস আর চিকেন যেটা লিমিটেড থাকবে, বাকি সব আনলিমিটেড।
আচ্ছা, খাবারে কি কি থাকবে? খাবার কি কি থাকবে বলে দিন আইটেম।
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটে টাইম খাওয়া থাকছে।
ঠিক আছে, একদম ডিটেলসে বলুন আমাদের ভিউয়ার্সদের।
তার ডিটেলসে বলবো আপনাকে যেটা যেটা ডিটেলসে যেটা আছে আপনি দেখুন, ব্রেকফাস্ট থাকছে পুরি সবজি, ডিম টোস্ট, চাউমিন, বাটার টোস্ট, ম্যাগি, এগুলো অপশন আছে।
আচ্ছা, টাইমিং কি আছে ব্রেকফাস্টের?
যার যেটা পছন্দ সে সেটা পাবে। টাইমিং হচ্ছে সাড়ে নটা পনেরো থেকে মিনিমাম সাড়ে দশটা।
সাড়ে দশটা অবধি।
আর লাঞ্চের টাইম হচ্ছে, লাঞ্চে যেটা বলা হচ্ছে, লাঞ্চ হচ্ছে আপনার কাতলা মাছের থালি নাহলে ভোলা মাছের থালি, দুটো অপশন থাকছে, যা যেটা পছন্দ সে সেটা পাবে।
আচ্ছা ঠিক আছে।
তার মধ্যে একটা অপশন যেটা রয়েছে, এখন আমরা দুরকম সব মানে দুরকম মানে মাছটা প্রোভাইড করছি।
আচ্ছা
দুরকম মাছের মধ্যে যে কাতলা মাছ নাহলে ভোলা মাছ তো অপশন থাকছেই, তার সঙ্গে আমরা যে কোনো একটা সামুদ্রিক মাছ আমরা প্রোভাইড করছি।
ঠিক আছে, প্রোভাইড করছেন। আচ্ছা
যদি সামুদ্রিক মাছ না পাওয়া যায় মার্কেটে, তখন আমরা ডবল সবজি প্রোভাইড করবো প্রোভাইড করবো টাইমিং হচ্ছে দেড়টা থেকে আপনার সাড়ে তিনটা অবধি চলছে, সাড়ে তিনটা অবধি।
আচ্ছা আচ্ছা, মাছটা পরিবর্তে ডবল সবজি প্রোভাইড করা হবে। আচ্ছা, টাইমিং কি আছে লাঞ্চের? আচ্ছা ঠিক আছে। আর যদি কেউ মাছ ফাছ না খায়, নিরামিষ আছে,
যে মাছটা তার ডিম আছে, ডিম আছে, ডিম যদি না খায় তাহলে পনির অপশন আছে, অপশন আছে যারা নিরামিষ খাবে।
পনির অপশন আছে, তাই তো, ঠিক আছে। আচ্ছা, আর ডিনারে?
আর ডিনারটা যেটা হচ্ছে আপনার টাইমিং হচ্ছে প্রথম হচ্ছে সাড়ে পনেরো দশটা থেকে এগারোটা অবধি টাইমিং আছে। আর ডিনারে আপনি পাচ্ছেন চিলি চিকেন ফ্রাইড রাইস, রুটি চিকেন, তার বিরিয়ানি এবং রুটি চিকেন বা রুটি রাইস, যে যেটা খাবে অপশনও দেওয়া রয়েছে, থাকছে, যার যেটা পছন্দ সে সেটা হবে।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, রুমে সার্ভিস হয়ে যাবে? রুমে পাঠিয়ে দেবে খাবার?
রুমের সার্ভিস আছে, দেখুন রুমের সার্ভিসও হয়, শুধু অনলি ফর ডিনার।
আচ্ছা, ডিনারটা তো তখন আমি পাঠিয়ে দেবেন।
যদি কোনো প্রবলেম থাকলে তখন দেওয়া হয়, নাহলে রেস্টুরেন্টে খেলেই সব থেকে বেটার।
আচ্ছা, এখানে রেস্টুরেন্ট এসে খেতে হবে, সেটাও ঠিক।
আপনি আনলিমিটেড খাবেন কি করে? রেস্টুরেন্টে বললে তবে তো আপনি আনলিমিটেড খাবেন না।
হ্যাঁ, আচ্ছা, আপনার রেস্টুরেন্টের ক্যাপাসিটি কত আছে? কতজন বসতে পারবে?
ক্যাপাসিটি থার্টি থার্টি হ্যাঁ
থার্টি জন একসঙ্গে বসে খেতে পারবে। আচ্ছা, আর আপনাদের এখন যেটা অফার শুনছিলাম, অফারটা আমাকে একটু ভালো করে বলে দিন।
হ্যাঁ। অফারে যেটা বলছে নন এসি ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে।
ঠিক আছে, হ্যাঁ, খাওয়া নিয়ে।
এসি ক্ষেত্রে হচ্ছে ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ অবধি থাকা খাওয়া নিয়ে আছে এসি ক্ষেত্রে Per person per head থাকছে।
আচ্ছা, ওটা পার person? আচ্ছা
আর পাঁচ বছর বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ বছরের নিচে হচ্ছে ফ্রি কস্ট, ও মায়ের সঙ্গে খাবে।
আচ্ছা,
পাঁচ বছর থেকে দশ বছরের মধ্যে সে হচ্ছে ফিফটি পার্সেন্ট লাগবে,
ফিফটি পার্সেন্ট, যা ভাড়া ফিফটি পার্সেন্ট।
যা হবে ফিফটি পার্সেন্ট।
আচ্ছা,
আর তার সঙ্গে আপনার থাকছে যারা আমাদের হোটেলে আসবে, আপনাদের যে ভিডিও দেখে যে আসবে, দুদিন মিনিমাম থাকতে হবে এবং আলাদা আলাদা ফেসবুক আইডি থেকে শেয়ার করলে তার জন্য আমাদের হোটেল তরফ থেকে একটা করে গিফটও প্রোভাইড হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন।
দুদিন। আচ্ছা, দুটো আলাদা ফেসবুকের থেকে ভিডিও শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে, দুদিন মিনিমাম থাকবে, তবে আপনি আমার হোটেল তরফ থেকে একটা ছোট গিফটও প্রোভাইড হচ্ছে, এক নম্বর।
আচ্ছা, দুদিন থাকতে হবে। আচ্ছা আচ্ছা
দু নম্বর হচ্ছে আরেকটা গিফট আছে যেটা মিন যারা বড় গ্রুপ নিয়ে আসে, চোদ্দ জন ষোলো জন যারা গ্রুপ নিয়ে আসে, তাদের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম আলাদা আলাদা ফেসবুক আইডি থেকে চোদ্দোটা শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চোদ্দোটা শেয়ার।
হ্যাঁ, এবং নিজের পার্সোনাল মানে ফেসবুক হোয়াটসঅ্যাপ থেকে যদি হোয়াটসঅ্যাপ থেকে স্ট্যাটাসে আমাদের ভিডিওটা যদি লাগে মানে শেয়ার করে, তখন আপনি পাচ্ছেন এই দেখুন কত বড় গিফট আমাদের হোটেল তরফ থেকে, রত্নদ্বীপ হোটেল থেকে আমাদের গিফট প্রোভাইড হবে ফ্রি অফ কস্ট, কোনো চার্জেস নয়, ফ্রি, মানে চোদ্দ জনের গিফট, চোদ্দ জনের
আচ্ছা, হোয়াটসঅ্যাপ থেকে। আচ্ছা, ভিডিও সেটা শেয়ার করে, এটা পুরোটাই সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দেওয়া হবে। আচ্ছা, মানে এই বাটির সেটটা ফ্রিতে দেওয়া হবে, চোদ্দোটা শেয়ার এবং হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে হবে।
স্টেশন দিতে হবে, তখন আপনি পাচ্ছেন এটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আমাকে বলে দিন ভালো করে।
অ্যাড্রেস হচ্ছে old Digha barrister colony, Ratnadeep hotel.
আচ্ছা, Ratnadeep hotel.
Phone number হচ্ছে six two double zero seven six two seven eight seven.
আচ্ছা, এই নাম্বারে এটা বুকিং করা যাবে?
Booking করা যাবে এই নাম্বারে, আমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আমরা বুকিং করি, কোনো অনলাইন সিস্টেম ডাইরেক্ট ফোন করলে।
অনলাইন কোনো সিস্টেম আছে আপনাদের? এটা তো অনলাইন সিস্টেম, ডাইরেক্ট ফোন করলেই বুকিং হয়ে যাবে।
এবং আরো এবং আরো আমাদের আপনাদের স্ক্রিনে আমাদের নাম্বারটা দিয়ে দেওয়া হবে, আপনি দেখবেন ওই নাম্বারে বুকিং করবেন।
ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে। আচ্ছা, আপনি এখানে থাকেন তো?
আমি এখানে টোয়েন্টি ফোর আওয়ার।
দাদা, আপনার নামটা কি?
আমার হচ্ছে রমেশ রাহুল।
রমেশ, রমেশ দা। আচ্ছা, আর এই দুটো গিফট যেটা কন্ডিশন বললেন, এটা দুটো ফেসবুক আইডি শেয়ার করতে হবে, আর এটা চোদ্দোটা শেয়ার এবং একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিলে এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে।
দুটো ফেসবুকে শেয়ার করতে হবে, চোদ্দোটা শেয়ার সম্পূর্ণ ফ্রি।
আর এটার কি কোনো দুদিন থাকতে হবে বা তিন দিন থাকতে হবে, এরকম কিছু আছে?
এটাও মিনিমাম সে দুদিনই থাকতে হবে হ্যাঁ,
দুদিন থাকতে হবে, আর শেয়ার করলে এই জিনিসগুলো ফ্রি অফ কস্ট পেয়ে যাবে।
ফ্রি অফ কস্ট ফ্রি।
আচ্ছা ঠিক আছে। দাদা, ধরো আমরা ঘুরতে এসেছি, আমাদের তো অটো বা টোটো ভাড়া করে ঘুরতে যেতে হবে, তোমরা কি কন্ট্যাক্ট করে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা কন্ট্যাক্ট করিয়ে দিতে পারবো এবং আমাদের হোটেলের সামনে স্ট্যান্ড মতন আছে, কন্টিনিউ টোয়েন্টি ফোর আওয়ার গাড়ি দাঁড়িয়ে থাকে, চব্বিশ
আচ্ছা, গাড়ি দাঁড়িয়ে থাকে। আচ্ছা, মানে আমি ঘুরতে যাবো, গাড়ি ইনস্ট্যান্ট পেয়ে যাবো।
চব্বিশ ঘন্টা গাড়ি দাঁড়িয়ে থাকে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। দেখছি অফারটা, আমি থাকছি দুদিন, দেখি আপনি অফারটা দিচ্ছেন কিনা নেক্সট ওয়াচ থেকে।
Okay, thank you, thank you.
তো আমরা যখন চান টান করে ফ্রেশ হয়ে আমরা কিন্তু চলে এসেছি লাঞ্চ করার জন্যে। লাঞ্চ করার জন্য চলে এসেছি আমরা কিন্তু রত্নদ্বীপ হোটেলে কিচেন, মানে যেখানে ক্যান্টিন বলতে পারি, যেখানে খাওয়া দাওয়া হয় ওখানে চলে এসেছি আমরা। তো আমার সাথে আছে হচ্ছে দাদা আছে, পার্থদা আছে, আমরা সবাই এখন লাঞ্চ করতে চলে এসেছি। কারণ চান টান করলাম, জামা টামা বসে আমরা চলে এলাম। লাঞ্চ দেখতে পাচ্ছ আইটেম কি আছে। এখন ভাত দিয়েছে, আলু ভাজা দিয়েছে, একটা লোটের শাক দিয়েছে, আলু ঝিঙে পোস্ত দিয়েছে। এদিকে দাদা আরও আইটেম নিয়ে চলে এসেছে আমাদের। দাদা এটা কি আইটেম? এটা কি আছে? ডাল, ডাল আছে।
ডাল আছে,
আচ্ছা, এটা কি মাছ আছে দাদা?
মাছ আছে, কাতলা মাছ।
এটা কাতলা মাছ। আচ্ছা ঠিক আছে। দাদাকে আমি বললাম পেটি নিয়ে দিতে, পেটি পিস, পেটি পিস দাদা এনে দিল। তার মানে খুবই ফ্রেন্ডলি। তুমি যদি বলো যে না আমি গাদার পিস খাবো না তো পেটি পিস খাবো, তো পেটি পিস দাদাও যেরকম পেটি পিস নিচ্ছে, দাদা দিয়ে গাদার পিস নিচ্ছে। ঠিক আছে, এখন দিয়ে স্টার্ট করা হয়নি তো আইটেম মোটামুটি যে দিয়েছে এখন আনলিমিটেড খেতে পারবে তো? এখন ভাত তো বলেছে নাকি আনলিমিটেড দেবে, সবজি আনলিমিটেড দেবে, দেখা যাক। তো ফার্স্টে শাক দিয়ে শুরু করা উচিত, তো শাক দিয়ে শুরু করা যাক, দেখা যাক। চলো ভাত নিলাম, তো শাক দিয়ে মেখে প্রথমবার ঠাকুরের নাম নিয়ে। কেমন লাগছে? তো ধরো জিনিসটা খাবার কিন্তু ভরসা আছে। তো বলতে বলতে আমাদের চলে এলো পাঁপড় এবং চাটনি। আর কাকা নুন বলা হলো, কাকা নুন এনে দিচ্ছে। কাকা ঠান্ডা জল হবে নাকি? দিয়ে দিও। আর এই শাকটা একটা স্পেশালি হচ্ছে, এটা মাছের মাথা দিয়ে তৈরি না শাকটা?
হ্যাঁ, মাছ আমাদের সবজি দুরকম না হলে মাছ মাছ দুরকম যদি থাকে তাহলে সবজি একরকমই হয়।
মাছের মাথা দিয়ে শাক। আচ্ছা, মাছ যদি দুরকম থাকে তো সবজি একরকম হবে। সবজি সেজন্য সেটা দুরকম সবজি আছে, পোস্ত আর শাকটা।
মাছ পাওয়া যাচ্ছে না।
আর একটা মাছ আছে দেখতে পাচ্ছ। আর এই শাকটা আমি খেতে খেতে বুঝতে পারলাম কি এটা মাছের কাঁটা পেলাম বলে, সেই জন্য বললাম মাছের মাথা দিয়ে তৈরি হচ্ছে এটা। এই হলো ব্যাপার। তো নেক্সট নেবো হচ্ছে আমি ভাতটা একটু ডাল দিয়ে নেবো। ডাল দিয়ে একদম বেশ মাখা মাখা করে আলু পোস্ত দিয়ে আলু দেখতে পাচ্ছ গাইস, ভাত কিন্তু আবার করে আমাদের রিফিল করে দেওয়া হলো। দাদা তুমি দিতে চলে এসছে। ব্যাস ব্যাস দাদা, thank you. হ্যাঁ দেখো ভাত আমাদের রিফিল হয়ে গেলো, এতটা ভাত। এবার এটা মাছ টাছ দিয়ে খাবো মেখে একদম। দেখতে পাচ্ছ এই দেখো মাছের ঝোল নিলাম, বা
গরম থাকলে খেতে আরো ভালো লাগে।
এর হয়ে গেলো মাছের পিস। ঠিকই আছে, চলো টেস্ট করা যাক এটা দিয়ে মেখে।
তাহলে বহুত বঢ়িয়া।
এত আলু ভাজা দিয়ে গেলো, এতটা মানে খাবার ভাই অসাধারণ খাবার এরা দিচ্ছে। মানে একদিন ভিডিওতে দেখতাম, বাট আজকে সত্যিকার দেখতে পেলাম। দেখতে পাচ্ছ, দেখো আলু ভাজা এতটা দিয়ে গেল, সবজি এতটা দিয়ে গেল, আলু পোস্ত, মাছের ঝোল পুরো সাফিসিয়েন্ট, মাছের পিস ঠিকঠাক আছে। ব্যাস আর কি চাই, ভরপেট খাবার তিন বেলা। ব্যাস চলে আসো রত্নদ্বীপ হোটেল, ব্যারিস্টার কলোনি। আর প্রাইম লোকেশন হচ্ছে এটার এসবিআই ই কর্নারের কাছে। আর গুগল ম্যাপের লোকেশন থাকবে ডিসক্রিপশন বক্সে। ফার্দার আরও যা ডিটেল পাবো আমি হোটেলের সব কিছু আমি দিতে থাকবো, সঙ্গে থেকো, পাশে থেকো। তো গাইজ এখন অব্দি এক্সপিরিয়েন্স মোটামুটি রত্নদ্বীপের সাথে কিন্তু আমার খুবই ভালো ছিল। চলো রুমের দিকে যাওয়া যাক, তো রেস্ট করবো, তারপর বিকালে কোথায় যাচ্ছি দেখা হবে তোমার সাথে, সব কিছুটাই শেয়ার করবো তোমার সাথে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যেতে হবে এরকম ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ব্লগসের জন্য। সো হোটেল রত্নদ্বীপ কিন্তু আমার ফ্লোর হচ্ছে থার্ড ফ্লোর, দেখতে পাচ্ছ উপরে লেখা আছে চারশো এক চারশো পাঁচ, আমার রুম নম্বর হচ্ছে চারশো চার। এদিকে কিছু করিডোর সিস্টেম আছে, এরকম আছে দেখতে পাচ্ছ করিডোর সিস্টেম। হ্যাঁ, here is our room one nine four. Balcony system, খুবই ইয়ারি ব্যালকনি আছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা দৃশ্য আছে, অসাধারণ একটা ভিউ আছে। হোটেল রত্নদ্বীপ থেকে তোমরা পেয়ে যাবে খুবই সুন্দর একটা ভিউ। অ্যান্ড সি বিচ থেকে কিন্তু খুব জোর খুব জোর দু মিনিটের রাস্তা।
টোয়েন্টি ফাইভ ফ্রেমসে করো।
সো বন্ধুরা ডিনারে কিন্তু আমরা নিয়ে নিয়েছি রুটি এবং চিকেন। তোমরা কিন্তু অপশনাল ছিল বিরিয়ানি, অনেক কিছু আইটেম ছিল, তো আমি রুটি আর চিকেন নিয়ে নিলাম। একটু অসাধারণ টেস্ট ছিল, কারণ রুটি আর চিকেন কম্বিনেশন তোমরা জানোই।